বন্ধুরা, এক মিনিটে গামলা ভর্তি পেঁয়াজু করার সব থেকে সহজ পদ্ধতি। তার জন্য না কোনো পেঁয়াজ কাটতে হবে, না ডাল ভেজানোর কোনো ঝামেলা থাকবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি অনেক রকম টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি টিপস সহ বাদামের ভর্তা করে দেখাবো, যার জন্য অনেকটা টাইম সেভিং হবে। তো নিয়েছি আমি একটা কড়াই, আর ওতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর অবশ্যই এটা সর্ষের তেল দিয়েই করতে হবে। তারপরে দিয়ে দিলাম দুটো লঙ্কা, এভাবে দুই টুকরো করে দিয়ে দিলাম, আর একটা রসুন আর একটা পেঁয়াজ কুচি। তো এইভাবে যখন পেঁয়াজটা হালকা ব্রাউন হবে, পুরো লাল নয়, হালকা যখন ভাজা ভাজা হবে, তখনই এতে দিয়ে দেব সেই কাঁচা বাদাম। কারণ এই ভর্তা করার জন্য বাদামটাকে ভাজতে হবে, তো আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই। আলাদা করে ভাজতে গেলে টাইমটাও ওয়েস্ট হবে আর গ্যাসটাও নষ্ট হবে। তো এইভাবে যখন পেঁয়াজটা হালকা ভাজা হবে তখন এইভাবে বাদামটাকে দিয়ে দেবে, তাহলে দেখবে দুটো একসঙ্গে লাল হয়ে যাবে। আর অবশ্যই ভর্তা করার জন্য এই বাদামটাকে একটু কড়া করে ভাজতে হবে, মানে একটু লাল করে ভাজতে হবে। তারপরে চলো এটা একটা বাটিতে ঢেলে নেব, কারণ এটা ঠান্ডা করার ব্যাপার থাকে, অবশ্যই এটা ঠান্ডা করে নিতে হবে। তো আমি এটা ঠান্ডা করে নিয়েছি, তারপরে এটা মিক্সার জারে দিয়ে দিলাম। তো যদি হাতের কাছে মিক্সার জার না থাকে তাহলে তোমরা শিলপাটায় বেটে নিতে পারো। তারপরে এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটুখানি কাঁচা তেল, মানে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু কাঁচা তেলের ফ্লেভার খুব ভালো হয় এই ভর্তাতে। তো এই দেখো বন্ধুরা, বাদামের ভর্তা একেবারে রেডি। এইভাবে পরিবেশন করে নিতে পারো। তো কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো আমি যেহেতু বলেছি পেঁয়াজ কাটার ঝামেলা ও ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই অনেকগুলো পেঁয়াজও আমরা এক মিনিটে করে নিতে পারি। সেটা কিভাবে সম্ভব? অবশ্যই সম্ভব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। সর্বপ্রথমে আমি কি করলাম, এখানে মসুর ডাল আর মটর ডাল সম পরিমাণে ভিজিয়ে দিয়েছি। তারপর এটা অবশ্যই 3-4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে এটা ফুলে যাবে। ফুলে যাওয়ার পরে এটা আমি শিলপাটায় বেটে নেব। তো আমি শিলপাটায় কেন বাটলাম, মিক্সার জারে তো বেটে মানে মিক্সারে তো বেটে নিতে পারতাম, কিন্তু ব্যাপার হচ্ছে এই পেঁয়াজুর জন্য যদি শিলপাটা ব্যবহার করা হয় তাহলে পেঁয়াজুর টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। কারণ এই শিলপাটায় বাটতে গেলে হালকা হালকা দরদরা থাকবে, তাহলে কিন্তু পেঁয়াজু খেতে ভীষণই ভালো লাগে। আর মিক্সারে বাটলে একটু পেস্ট হয়ে যায় বেশি, সে কারণে এই শিলপাটার টেস্ট আলাদাই থাকে। তো যাই হোক, তোমাদের যেভাবে খুশি সেভাবে এই পেস্ট করে নেবে।
মানে ডালটাকে বেটে নেবে। তারপরে দেখো আমি মানে যতগুলো করব ততটা এভাবে বেটে নিলাম। আর তারপরে এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব জিরে গুঁড়ো। তারপরে এতে দিয়ে দেব মানে ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো। তো এটা কালারও ভালো হবে আর ঝালও হবে। তারপরে এটা ভালোভাবে মিক্স করে নেব। এবারে এতে বাকি যে উপকরণগুলো রয়েছে সেগুলোও অ্যাড করব। যেমন ধরো কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজও যেহেতু তো অবশ্যই পেঁয়াজ বেশি করে দিতে হবে। আর তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তোমরা হয়তো এতক্ষণ মনে মনে ভাবছো যে আমি পেঁয়াজ কাটার ঝামেলা ছাড়াই বলেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, মানে এতটাই টাইম সেভিং বা এতটাই মজা লাগবে তোমাদের দেখতে। তারপরে আমি এতে দিয়ে দিলাম আদা রসুন বাটা, মানে হাফ চামচ মতো আদা রসুন বাটা দিলাম টেস্টের জন্য। এতে দিয়ে দিলাম আমি 2 চামচ চালের গুঁড়ো। তো আমার যতটা ডাল রয়েছে সেই হিসাবে আমি 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি। তারপরে একটুখানি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো কালারের জন্য। এবারে দেখো যেভাবে পেঁয়াজু করা হয় ঠিক সেইভাবে এখানে পেঁয়াজু করব না। তো আমি তেলে এভাবে দিয়ে দিলাম। আর কতটা ফ্রাই করতে হবে সেটা একটা ব্যাপার থাকে। তো এই দেখো বন্ধুরা, আমি পুরোপুরি এটা ফ্রাই করব না, মানে পুরোপুরি যেভাবে পেঁয়াজু করা হয় সেভাবে পেঁয়াজু করব না, হালকা কাঁচা ভাব থাকবে, মানে এটাতে যেন কোনো রস না থাকে সেইভাবে এটাকে ভাজতে হবে। তো ঠিক এইভাবে আমি কাছে থেকে তোমাদের দেখাচ্ছি, তারপরে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে এটাকে মানে পেঁয়াজুগুলোকে ভেজে নিতে হবে। ভাজার পরে যেটা করব সেটা হচ্ছে ফ্রোজেন। কয়েকদিন এইভাবে ডাল ভেজানো বা পেঁয়াজ কাটার ঝামেলা ছাড়াই আমরা পেঁয়াজু করে নিতে পারি 1 মিনিটে। তো আমি প্রথমে একটা পেপার দিয়েছি, মানে কাগজ দিয়েছি, সাদা কাগজ কিংবা টিস্যু। তারপরে এটা টিফিন বাটির মধ্যে দিয়ে দিলাম আর ওপর থেকে একটা প্লাস্টিকও দিয়ে দিলাম। তো এইভাবে যদি ফ্রিজারের মধ্যে রাখা হয় তাহলে দেখবে পেঁয়াজু করার সময় না ডাল ভেজানোর ঝামেলা, না পেঁয়াজ কাটার ঝামেলা। তো এইভাবে আধ ভাজা করে আমরা যদি ফ্রিজারের মধ্যে রাখি তাহলে টাইম সেভিং হচ্ছে, মানে সব দিক থেকেই ভালো হচ্ছে, খাটুনিও কম হচ্ছে। তো এইভাবে তোমরা 7 দিন কিংবা 10 দিনের জন্য করে রাখতে পারো, ভীষণই ভালো হবে, একেবারে তরতাজা হয়ে থাকবে। তো অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, ফ্রোজেন করার জন্য অবশ্যই ফ্রিজারের মধ্যেই রাখতে হবে বা ডিপ ফ্রিজে রাখতে হবে। তো যাই হোক, তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। একদিন মানে অনেকগুলো করে আর এইভাবে ফ্রিজারের মধ্যে রেখে দেবে, 10 মিনিট আগে বার করে এগুলোকে ভেজে নেবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। বাজার থেকে যখন তরমুজ আনা হয় তো অবশ্যই বন্ধুরা এটাকে মানে কাট করার আগে গোটাটাকেই ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এটা কাট করতে হবে। তো এখানে আমি 2-3 রকম কাট করা পদ্ধতি শেয়ার করব। তো সর্বপ্রথমে এইভাবে আমি কাট করব, এইরকম স্লাইস করে কেটে নেব। যত বড়ই তরমুজ হোক না কেন কাটতে কোনো অসুবিধে হবে না, যে কেউ এটা কেটে নিতে পারো। তো এইভাবে দেখো কাট করেছি। তারপরে একটুখানি এটা যদি অন্যরকম করতে চাও তাহলে এইভাবে কাট করে নেবে, মানে ধরার জন্য শুধু একটুখানি ওপরের খোসাটাকে রাখতে হবে ঠিক এইভাবে। আর এটা প্লেটে কিভাবে পরিবেশন করতে হবে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো বন্ধুরা, যেটা আমি ধরার জন্য একটুখানি রেখেছি খোসাটা, সেটা যদি প্লেটের ভেতর দিকে রেখে দিই তাহলে ধরতে অসুবিধে হবে। অবশ্যই এটা প্লেটের বাইরের দিকে রাখতে হবে, তাহলে তুলতে সুবিধে হবে। চলো আরও একটা পদ্ধতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে স্লাইস করে কাটা রয়েছে তার ভেতর থেকে এভাবে কাট করে নিতে হবে, তাহলে খুবই সহজভাবে এটা মানে ওপরের খোসাটা বেরিয়ে যাবে আর এভাবে কাট করা হয়ে যাবে। তারপরে দেখো এই যে অর্ধেকটা তরমুজ রয়েছে, এটা কিন্তু খোলা আমরা ফ্রিজে রাখতে পারি না। তো আমি এখানে ফয়েলের ব্যবহার করেছি। যদি ফয়েল পেপার হাতের কাছে না থাকে তাহলে তোমরা এখানে প্লাস্টিক ইউজ করতে পারো। প্লাস্টিক দিয়ে এভাবে বন্ধ করে নিতে পারো, তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। নতুন গৃহিণীদের জন্য আমরা এটা মানে খুন্তিটা ধোয়া মোছা করার পরেও যদি তেলে দিয়ে দিই তাহলে কিন্তু তেল এদিক ওদিক ছিটকাবে। তো সবথেকে ভালো পদ্ধতি একটুখানি এই আগুনে যদি গরম করে নেওয়া হয় তাহলে কিন্তু কোনো মতে তেল ছিটবে না এদিকে ওদিকে, আর কোনো ভয়ও থাকবে না। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে খুন্তিটা তেলে দেওয়ার আগে একটুখানি গরম করে নেবে, মানে একটুখানি যদি আগুনে গরম করে নেওয়া হয় তাহলে সেটাতে কোনো মতে জল টল লেগে থাকবে না, আর কোনো ভয়ও থাকবে না। তো তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো, কারণ এভাবে আমাদের অনেক সময় দুর্ঘটনাও ঘটে যেতে পারে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এই যে ছোট ছোট সাবানের টুকরো, এগুলো কিন্তু অনেকে ফেলে দেয়, কারণ এগুলো যখন ছোট হয়ে যায় আমাদের কাজে আসে না। তো এই ছোট টুকরো মানে সাবানের টুকরোগুলো এতটাই কাজে আসবে আর এতটাই আমাদের মানি সেভিং হবে, তোমরা কল্পনাও করতে পারবে না। তো আমি একটা মোজার মধ্যে ভরে নিয়েছি। তারপরে দেখো এখানে একটা গিট দিয়ে দিলাম। এবারে দেখো এই ছোট ছোট সাবানগুলো, মানে যে সাবানগুলো আমরা ফেলে দিতাম সেই সাবান কী কাজে আসবে। তো অবশ্যই এটা মানি সেভিং আর টাইম সেভিং দুটোই হবে। তো এই দেখো এই মোজাটাকে আমি ভিজিয়ে নিলাম। রান্নাবান্না করার পরে এই ওভেন যে আমরা পরিষ্কার করি তার জন্য এক্সট্রা করে কিছু লাগবে না, সার্ফ বা সাবান বা অন্য কিছু যে দিয়ে মানে যে কিছু দিয়ে আমরা এটাকে ক্লিন করি কিচ্ছু লাগবে না। শুধু হাতে মোজাটা তুললে এইভাবে ঘষা দিলেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো এইভাবে শুধু ওভেন আর ওভেনের পাশে যে ওয়ালটা রয়েছে টাইলসগুলো সেটা নয়, আমরা মেশিন হোক কিংবা মানে যে কোনো রান্নাঘরের জিনিস আমরা পরিষ্কার করে নিতে পারি, মানে ধোয়া মোছা করে নিতে পারি, এইভাবে ক্লিন করে নিতে পারি। খুব সহজ পদ্ধতি। আর ছোটো ছোটো সাবানের টুকরোগুলো আমাদের কাজেও লেগে যাচ্ছে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে রেখো। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করা একেবারে ফ্রি, চলো এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটি যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।